আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো OptiBD POS inventory management সফটওয়্যারে কিভাবে আপনি product আপলোড করবেন। তো আমরা product আপলোডের এর পূর্বের ভিডিও দেখেছি, তবে আজকে একটি ভিন্ন ভিডিও হবে। সেটা হচ্ছে এমন যদি হয় যে ধরেন একটাই product, সেটার সাইজ বা কালার বা ভেরিয়েশন অনুযায়ী প্রাইস ভিন্ন হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা কিভাবে আপলোড করবেন, এইটাই মূল বিষয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 18 এবং 20, এই প্রোডাক্টটার 18 এবং 20 এইটার সাইজের জন্য প্রাইস হচ্ছে 1600 টাকা এবং হচ্ছে 22 24 এইটার প্রাইস হচ্ছে 1700 টাকা। একইভাবে 26 28 1800, 30 32 1900, 34 36 2000। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের product সাইজ অনুযায়ী প্রাইসে ভেরিয়েশন রয়েছে। তো আমরা এই প্রোডাক্টটা কিভাবে আপলোড করব, কোড কিভাবে ম্যানেজ করব, আমাদের এসকিউটা কিভাবে ম্যানেজ হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে একটি সুন্দর টিউটোরিয়ালস উপস্থাপন করতে যাচ্ছি। তো আশা করি টিউটোরিয়ালসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, product আপলোড সম্পর্কে আর কোনো প্রবলেম থাকবে না। তো এর জন্য আমরা যেটা করব, আপনাদের যে ড্যাশবোর্ড সেখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে product থেকে লিস্ট প্রোডাক্ট, লিস্ট প্রোডাক্টে গিয়ে আমরা যেই ক্যাটাগরির প্রোডাক্টটা আপলোড করতে যাচ্ছি সেই ক্যাটাগরির একটা প্রোডাক্টকে আমরা বাছাই করব, ডুপ্লিকেট করব। তো আমরা এখানে বেবি পাঞ্জাবি ক্যাটাগরি একটা product আপলোড করব। তো চলেন আমরা এখান থেকে ক্যাটাগরি থেকে বেবি পাঞ্জাবি এই ক্যাটাগরিটাকে ধরে নিলাম। তাহলে আমাদের নিচে বেবি ক্যাটাগরির বিভিন্ন প্রোডাক্টগুলো চলে এসেছে। আমরা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্টকে অ্যাকশন থেকে ডুপ্লিকেট product ক্লিক করব। ডুপ্লিকেট প্রোডাক্টে ক্লিক করার পরে দেখেন আমাদের প্রোডাক্টটি ডুপ্লিকেট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের product নেম কি হবে সেটা সিলেক্ট করে দেব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমি আগে থেকেই নামটা লিখে রেখেছিলাম, তো আমি নামটাকে কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম জাস্ট। হ্যাঁ ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এসকিউ দিব। তো আমরা এর আগের product আপলোডে দেখেছিলাম যে আমরা যখন এসকিউ এখানে দিচ্ছিলাম তখন প্রাইস কোড যেটা, অর্থাৎ আমাদের এই যে প্রাইস কোড এইভাবে যেটা এসকিউ হয়, অর্থাৎ আমাদের এই যে এইখান থেকে এই পর্যন্ত brand code, product name code, product category code এবং প্রাইস কোড, এই প্রাইস কোড সহ আমরা এইখানে দিচ্ছিলাম, ঠিক আছে। তো আমরা এখন যেহেতু আমাদের প্রাইসটা ভিন্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা প্রোডাক্টে দেখেন এখানে প্রাইস কোড 160, নিচে আবার 170। তো আমরা প্রাইস কোডটাকে তাহলে কিভাবে ইউজ করব, এখানে আমাদের একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। আমরা যেটা করব এখান থেকে এই মেন কোডটুকু আমরা ইউজ করব, ঠিক আছে। আমরা এই কোড কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা জানি। প্রথমে হচ্ছে ব্র্যান্ড কোড, এই যে ব্র্যান্ড কোড, দেন হচ্ছে product নেম কোড, তারপরে হচ্ছে product ক্যাটাগরি কোড। এই তিনটাকে এক জায়গায় করলে আমাদের মেন কোড যেটা সেটা তৈরি হয়ে যায়। এর সঙ্গে আমাদের যোগ হয় কি প্রাইস কোড, ঠিক আছে। আমরা এখান থেকে যেটা করব এই কোডটাকে কপি করে নিব, নিয়ে এখানে এসে আমরা কোড বসিয়ে দিব। এখান থেকে আমরা সাইজ কোড তো এখানে রাখবো না, এরপরে প্রাইস কোড যেটা আছে সেটাও রাখবো না, অর্থাৎ আমরা মূল যে কোডটুকু ব্র্যান্ড কোড এবং হচ্ছে product নেম কোড এবং হচ্ছে product ক্যাটাগরি কোড, এই তিনটা বিষয় আমরা এখানে রেখে দিলাম, ঠিক আছে। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে দেখেন এখানে ইউনিট পিস ডিফল্ট ভাবে আছে, তারপরে আমরা ব্র্যান্ড চেঞ্জ করে দেব, কোন ব্র্যান্ডের product আপলোড করছি সেটা আমরা এখান থেকে ধরিয়ে দেব। তো আমরা তাজের product আপলোড করছি, তাই আমরা তাজ রেখে দিলাম। ক্যাটাগরি বেবি ক্যাটাগরি থেকে গেল। এরপরে আমাদের প্রোডাক্টটা কোন কোন লোকেশনে থাকে সেই লোকেশনটা আমরা ধরিয়ে দিব। আমি আবারও বলছি এটা কিন্তু স্টক না, এটা হলো জাস্ট প্রোডাক্টটা ওই লোকেশনে শো করবে। স্টক দিলে স্টক থাকবে, না দিলে থাকবে না, ঠিক আছে। এরপরে আমরা নিচে আসবো, নিচে এসে আমাদের এইখানে কাজ, আমাদের এখানে যেহেতু ডুপ্লিকেট করেছি সেহেতু এখানে অনেকগুলো ভেরিয়েশনের এসকিউ দেওয়ার জন্য আমাদের অপশন চলে এসেছে, না হলে আমাদেরকে প্লাস করে করে একটা একটা করে নিতে হতো, ঠিক আছে। প্লাস করে এই যে এখানে প্লাস প্লাস চাপলে একটা একটা করে নিচে এসকিউ যোগ হয়ে যায়। যেমন যদি আমি একটু প্লাস চাপি, দেখেন এই যে সব নিচে একটা ব্ল্যাঙ্ক এসকিউ যোগ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এখানে ডাটা দিয়ে দিব, তো আমরা এটা তো আমাদের প্রয়োজন নাই। এবং হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি 14 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, কিন্তু আমাদের এখানে রয়েছে 18 থেকে 36, সুতরাং আমরা উপরের দুইটা সাইজকে মাইনাস করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা 18 থেকে করব। তাহলে এখন আমরা কোডগুলো কিভাবে দিব সেটাই তো। তো এখানে এইটা কাজ করার পূর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে আগে আমরা প্রাইসটা সিলেক্ট করে নেব। প্রাইসটা সিলেক্ট অর্থাৎ আমাদের যেটা ডিফল্ট সেলিং প্রাইস সেটা আমরা সিলেক্ট করে নেব। তো যদি একটু দেখি তাহলে হচ্ছে যেহেতু দুইটা দুইটা করে আছে, 18 20-এর জন্য 1600, 22 24-এর জন্য 1700, এইভাবে রয়েছে 100 100 করে। আমরা বাড়াই 1600 1600, তারপর হচ্ছে 1700 1700, তারপরে 1800 1800, তারপরে 19 19, তারপর হচ্ছে 2000, ঠিক আছে। তো আমরা এইভাবে আমাদের যে ডিফল্ট বিক্রি প্রাইস যেটা সেটা আমরা ধরিয়ে দিলাম। এখন এই প্রাইস অনুযায়ী আমরা এখানে কোড করব এবং সাইজ কোডটা বসিয়ে দিব, বাস হয়ে গেল। তো আমরা যদি উপরের কোডটাকে আমরা এভাবে কপি করে নিই, দেখেন কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে নিচে এসে এখানে বসিয়ে দিলাম। দেখেন আমাদের এখানে কিন্তু এখন প্রাইস কোডটা নেই। তো আমরা কি করবো, এখন প্রাইস কোড দিব। তো প্রাইস কোড 1600, যেহেতু আমরা এটা 1600-তে বিক্রি করব, তাহলে এখানে আমার প্রাইস কোড কি হবে 160। এই 160 কোথায় থেকে কোডটা আসলো এটা কিন্তু আমরা জানি, যারা আমরা OptiBD software use করি তারা আমরা জানি যে এইভাবে আমরা কোড করি, ঠিক আছে। তো 160 আসলো। এইবার হচ্ছে এখানে একটা হাইফেন দিয়ে দিব, হাইফেন দিয়ে কি হবে, এরপরে সাইজ কোড হয় তাই না, তাহলে সাইজ কত এটা বলেন তো, এটা হচ্ছে 18 সাইজ। তো আমাদের কোডটা তৈরি হয়ে গেল। এবার আমি এই ফুল কোডটাকে কপি করে নিলাম, কপি করে নিয়ে নিচে চলে আসি। নিচে আসার পরে দেখেন এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, এখানে কত হবে 20, ঠিক আছে। এরপরে যদি আমরা নিচে দিই তাহলে আমাদের এখানে 160-এর জায়গায় কত হবে, 160-এর জায়গায় হবে 174-22, ঠিক আছে। তো আমরা প্রথমের অংশটুকু কপি করে কাজ করি। তারপরে দেখেন এখানে আবার কত হবে 174-24, এখানে কত হবে 180-26। এভাবে আমরা প্রাইস, যে আমরা তো এই পাশে প্রাইস দেখতে পাচ্ছি, তো এই প্রাইস অনুযায়ী কোড করে দিব আর হচ্ছে সাই হাইফেন দিয়ে সাইজ কোডটা দিয়ে দিব, বাস আমাদের এটাই কাজ। 28, এরপরে হচ্ছে 19-30, এরপরে হচ্ছে 190-32, এরপরে হচ্ছে 200-34, তারপরে 200-36। বাস আমাদের কোড হয়ে গেল। তো বুঝতে পারলেন আমরা হচ্ছে একই প্রোডাক্টের ভিতরে, একটা প্রোডাক্টের ভিতরে কিভাবে বিভিন্ন সাইজ অনুযায়ী কোড তৈরি করলাম এবং হচ্ছে প্রাইস অনুযায়ী কোড তৈরি করলাম এবং সাইজ কোড দিয়ে দিলাম। তো এভাবে আমরা কোডগুলো যখন আমাদের রেডি হয়ে গেল, দেন আমাদের আর কোনো কাজ নাই, এই প্রোডাক্টটাকে আমরা সেভ করে দিব। তো প্রোডাক্টটাকে আমরা সেভ করে দেওয়ার পরে এখন আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে যে এই কোডগুলো আমরা সংরক্ষণ করি। তো এর জন্য যেটা করি আমরা সেটা হচ্ছে product লিস্ট থেকে, প্রোডাক্টের ভিতরে product লিস্ট থেকে স্টক রিপোর্টে আসি। স্টক রিপোর্টে এসে আমরা যে কোডটা ইতিমধ্যেই তৈরি করলাম, এটার মেইন কোড যেটা সেটা দিয়ে আমরা সার্চ করি। সার্চ করলে কি হয়, আমাদের এখানে তার আন্ডারে কোডগুলো চলে আসে। এই যে আমরা 10টা কোড করেছি, 10টা কোডই চলে এসেছে। তো এখান থেকে এখন আমরা কি করব, কলাম ভিজিবিলিটিতে যাব, তারপরে এখান থেকে অ্যাকশন বন্ধ, এরপরে হচ্ছে ক্যাটাগরি বন্ধ, লোকেশন বন্ধ, এরপরে স্টক থেকে নিচের সবগুলোই বন্ধ। এই জায়গাটা আপনারা একটু ভালো করে দেখে নেন। আমরা এইগুলো বন্ধ করে দিয়ে এখান থেকে আমরা কি করি, এই কোডগুলোকে কপি করে নিই। কোডগুলোকে কপি করে নিলাম, কপি করে নিয়ে তারপরে আমরা হচ্ছে যাই আমাদের যে শিট রয়েছে, অর্থাৎ এই যে এই শিটটার কথা বলছিলাম, আমরা যে একটা শিট ইউজ করি কোডগুলো সংরক্ষণ করার জন্য, আমরা সেই শিটটা ওপেন করব। ওপেন করার পরে সব নিচে যে অংশটা আছে এখানে এসে মাউসের ডান পারে বাটনটা চাপ দিব, চাপ দিয়ে পেস্ট স্পেশাল এই অপশনটায় ক্লিক করব, করে টেক্সট সিলেক্ট করব, করার পরে ওকে করব। বাস আমাদের কোডগুলো চলে এসেছে। এরপরে আমরা যে কাজটা করি, দুঃখিত, এরপর আমরা যেটা করি সেটা হচ্ছে যে মাঝখানে আমরা হাইফেন রাখি না, কোলন দিয়ে দিই। তো আমরা এখানে ডাবল ক্লিক করব আর হচ্ছে কোলন দিয়ে দিব।
যারা কন্ট্রোল এফ করে শর্টকাট করে কাজটা করতে পারেন তারা শর্টকাট করে করবেন, যারা শর্টকাট পারেন না তারা এভাবে একটা একটা করে ক্লিক করবেন এবং হচ্ছে এই জায়গা থেকে হাইফেনটা মুছে দিবেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন এই কাজ করতে গিয়ে যেন কখনোই কোনো সংখ্যা বা লেটার, মোট কথা আমাদের যেটা মেন ডকুমেন্ট এটা যেন কখনোই চেঞ্জ না হয়ে যায়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। না হলে কিন্তু আমাদের আবার পরবর্তীতে যখন আমরা এটা নিয়ে যখন কাজ করি তখন ইস্যু তৈরি হয়, ঠিক আছে। তো এরপরে আমরা এই অংশটা চেঞ্জ করব। এই অংশ চেঞ্জ করতে হলে আমাদেরকে এখানে ডাবল ক্লিক করতে হবে, করে একের সামনে থেকে অংশগুলো মুছে দিতে হবে, বাস। এই যে এভাবে আমরা ব্যাক স্পেস চেপে মুছে দিব, বাস এভাবে আমরা মুছে দিলাম। এরপরে আমরা যেটা করি সেটা হচ্ছে নিচে থেকে ধরে উপর পর্যন্ত এক ঘর পর্যন্ত যাই, উপরের লেখা এক ঘর পর্যন্ত যাই, এক ঘর পর্যন্ত গিয়ে কি করে আমরা কন্ট্রোল ডি চাপি, কন্ট্রোল ডি, তাহলে আমাদের উপরের কথা সূত্রটা নিচে চলে আসে, ঠিক আছে। এবার কন্ট্রোল এস, বাস আমাদের কাজ হয়ে গেছে। তো আপনারা দেখলেন কিভাবে আমরা একটা একই product বিভিন্ন সাইজে বিভিন্ন প্রাইস হয়, তার কোড কিভাবে করলাম, কিভাবে আমার product আপলোড করলাম, তার কোডগুলো কিভাবে সংরক্ষণ করলাম। এই বিষয়ে একটি সুন্দর ভিডিও তৈরি করে দিলাম। যদি কারো কোনো প্রবলেম থাকে আমাদেরকে অবশ্যই WhatsApp এ বা হচ্ছে কমেন্টে বা সরাসরি ফোন করে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।